আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই রামাদান মোবারক। আপনাদের জন্য নিয়ে আসলাম রামাদান স্পেশাল নতুন একটা ইফতার রেসিপি। এই পিঙ্ক ভেজিটেবল পপসিক্যালগুলো এত বেশি সুন্দর দেখতে আর খেতেও অনেক মজা। ইফতারে এরকম একটি আইটেম থাকলে আর কিছুই লাগবে না। তাহলে চলুন এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমেই একটা বোলে আমরা সামান্য পরিমাণে গাজর কুচি নিয়ে নেব। তারপরে সামান্য পরিমাণে আলু ম্যাশ করে রেখেছিলাম, এই আলুটুকুও দিয়ে দেব। এবার দিয়ে দেব দুটি সিদ্ধ করা ডিম, আপনারা চাইলে একটাও দিতে পারেন। ভালো করে ম্যাশ করে দিয়ে দেবেন। এবার দিয়ে দেব পরবর্তীতে পাতাকপি, যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দেব স্বাদের মশলা, যাতে টেস্টটা আরও ভালো আসে। এবার একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আপনার পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপরে মরিচ কুচি, ধনে পাতা কুচি, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর দুই চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপরে লবণটাও স্বাদ মতো দিয়ে দেবেন, যতটুকু আপনারা খেতে পছন্দ করবেন। এবার সামান্য পরিমাণে কিছু জিরা দিয়ে দেব। এবার একটু খাবারের তেলটাও দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে ম্যাশ করে নেব যতক্ষণ পর্যন্ত এরকম একটা কোয়ান্টিটিতে না এসে যায়। তো তৈরি হয়ে গেল আমাদের ব্যাটারটা। এবার এটাকে একটা লাঠির ভিতরে পপসিকেলের আকার দিয়ে দেব। দেখুন ঠিক এভাবেই সেম পদ্ধতিতে তৈরি করে নিলাম আমরা সবগুলো পপসিকেল। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি এই রমজান মাসে অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে একটি করে ইফতার রেসিপি বা সেহেরির রেসিপি শেয়ার করার। এবার এই পপসিকেলগুলোকে আমরা সামান্য গরম তেলে ভেজে নেব। এই দেখুন সেম এইভাবেই আমরা একটু হালকা ভাজি করে নেব সবগুলো পপসিকেলকে। এবার ভাজা হয়ে গেলেই আমরা আরেকটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, এটাকে এগুলোর উপর দিয়ে দিয়ে দেব। এবার পপসিকেলগুলো যেন আরও একটু মচমচে হয় তাই জন্য আমরা সুজি আর ফুড কালার দিয়ে এরকম একটা পিঙ্ক কালারের ব্রেড গাম তৈরি করে নিয়েছিলাম। ব্রেড গামে ভালো করে ডিপ করে এবার আমরা গরম তেলে প্রত্যেকটা পপসিকেল ভেজে নেব। খুবই মচমচে করে ভেজে নিতে হবে প্রতিটা পপসিকেল। ভাজা হয়ে গেলে দেখুন মাশাআল্লাহ কতটা বেশি সুন্দর লাগছে এই পিঙ্ক ভেজিটেবল পপসিকেলগুলো। এইরকম একটি ইউনিক রেসিপি যদি আপনার ইফতারি আইটেমে থাকে তাহলে আর কিছুই প্রয়োজন হবে না। ট্রাই করতে অবশ্যই ভুলবেন না এরকম একটা ইফতার রেসিপি। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদের সাথে ছড়িয়ে দিন এই মজাদার ইউনিক ইফতার রেসিপিটি। দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরটা আর কতটা ইয়াম্মি হয়েছে খেতে, সেটা তো আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন।
সবাইকে জানাচ্ছি আবারও রমাদান মুবারক। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।